আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? এক অস্থিরকর পরিবেশের মধ্যে আমরা বসবাস করতেছি। কম বেশি যারা আমরা থাকি এই দেশে সবাই কিন্তু আমরা অনুভব করছি। যাই হোক, দেশে এক অস্থিরতা সময় পার করতেছি, এখনও সেই অস্থিরতার মুহূর্তগুলো আমরা কাটিয়ে উঠতে পারছি না। সবাই সবার পাশে থাকবো, একে অপরকে সাপোর্ট দিয়ে অস্থিরতা টাইম, এই অস্থিরতা মুহূর্তগুলো যেন আমরা কাটিয়ে উঠতে পারি। তো অনেক প্রতিকূলতার পরে আমরা আজকে ফাইনালি নেট পেলাম। আর পাওয়ার সাথে সাথে মনে হচ্ছিল যে আমার ভিউয়ার্স কিছু আপু ভাইয়ারা আছে, তাদের সাথে একটু কানেক্ট হই, কারণ অনেকে আমরা জানতেও পারছি না নেট পেয়েছি। তার কারণ হচ্ছে আমাদেরকে মানে ফেসবুক অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে ওগুলো ইউজ করতে পারবো না। একটু একটু আমরা এই যে এখন ইউটিউবটা ইউজ করতে পারবো। তারপর ইউটিউবে ঢুকলাম, খুব স্লো মানে অবস্থায় আছে। যাই হোক, সর্বোপরি নেটের উপরে যে আমরা খুবই ডিপেন্ড হয়ে গিয়েছি সেটাই কয়দিনে আমরা সবাই অনুভব করতে পেরেছি। তো অনেক কষ্টের ভিতরে আছি, কি বলবো, সে কষ্টের কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারছি না। একজনের সমস্যায় দশজনকে আমাদের পুড়ে খাচ্ছে এই দেশের এই অস্থিরতা ভাবমূর্তিতে। তো আল্লাহ যেন আমাদের এই সকল প্রবলেমগুলো সলভ করে খুব দ্রুত, এটাই হচ্ছে বড় কথা। আর এদিকে আমার মেয়ের তিন চার, এদিকে মেয়ের বড় মেয়ের পরীক্ষা শুরু হলো, পরীক্ষাটাও মাঝপথে এসে একদম স্টপ হয়ে গেল। মাত্র 3টা পরীক্ষা দিতে পেরেছে। জানি না বাকি পরীক্ষাগুলা কতদিন লাগবে শেষ হইতে। সব কিছু মিলিয়ে মানসিকভাবে আমরা অনেক বিপদগ্রস্ত। আল্লাহ যেন আমাদের সবার এই বিপদগ্রস্ততার টাইমটা পার করে খুব দ্রুত। বাসায় থেকে আর কি করব, বাসার আনুষঙ্গিক সব কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর এই ভিডিও ক্লিপগুলো এক এক দিন একটু একটু করে নেয়া। আসলে মন মানসিকতা ওভাবে কাজও করছে না, যেহেতু কি কাজ করব, দেশের যে পরিস্থিতি, যে অস্থিরতা। তো যাই হোক, সবাই আমরা সবার পাশে থাকবো, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট কথা। সবাইকে সাপোর্ট করব। যেই পরিবেশ পরিস্থিতির ভিতরে দিয়ে আমরা মোকাবেলা করছি এগুলো যেন খুব দ্রুত কাটিয়ে উঠতে পারি, এটাই হচ্ছে বড় বিষয়। আজকে যখন এই মুহূর্তে দেখলাম যে নেট পেয়ে গেলাম, ইউটিউবটা চলছে, সাথে সাথে মনে হচ্ছিল যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি আমার এই ছোট্ট ভিডিও ক্লিপগুলো, সব আপু ভাইয়াদের সাথে যেন কানেক্ট হতে পারি। আর বাহিরের যে আপু ভাইয়ারা আছে, অনেকের ভিডিওর নোটিফিকেশন পেয়েছি, তাদের ভিডিওগুলো দেখেও খুব কষ্ট লাগছিল। তারাও খুবই মানে কষ্টের মধ্যেই আছে, কারণ আমাদের বাংলাদেশের কারোর সাথে কানেক্ট হতে পারছে না, সেই জন্য। তো যাই হোক, আমার আজকের এই ছোটোখাটো ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট সেকশানে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।